তিন দিন পরেই চ্যাম্পিয়ন্স ট্রফির দল নির্বাচন, চিন্তা বুমরাহের চোট, সময়ের মধ্যে সুস্থ হতে পারবেন তো তিনি? হাতে আর বেশি সময় নেই। বারোই জানুয়ারির মধ্যে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রাথমিক দল ঘোষণা করতে হবে ভারতীয় ক্রিকেট বোর্ডকে। সেই কারণে এগারোই জানুয়ারি বৈঠকে বসবেন নির্বাচকেরা। সেই দিনই চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য ভারতের প্রাথমিক দল নির্বাচিত হবে। চিন্তা বাড়াচ্ছে jasprit bumrah র চোট, তাকে কি পাওয়া যাবে? সিডনিতে পিঠের পেশিতে চোট পেয়েছিলেন বুমরা, সেই টেস্টে আর বল করতে পারেননি তিনি। তার চোট স্ক্যান করা হয়েছে। বুমরাকে নিয়ে কোনো ঝুঁকি নিতে চায়নি দল। তার চোট কতটা গুরুতর তা এখনও জানা যায়নি। যদি গ্রেড ওয়ান চোট হয় তাহলে সুস্থ হতে দু থেকে তিন সপ্তাহের মতো সময় লাগবে। গ্রেড টু চোট হলে ছয় সপ্তাহ লাগতে পারে সুস্থ হতে। আর যদি গ্রেড থ্রি চোট হয় তাহলে অন্তত তিন মাস মাঠের বাইরে থাকতে হবে, তারপরে রিহ্যাব করতে হবে। বুমরাহের কোন গ্রেডের চোট তা নিয়ে ধোঁয়াশা রেখেছে বোর্ড। জানা গিয়েছে বুমরাকে রেখেই চ্যাম্পিয়ন্স ট্রফির প্রাথমিক দল ঘোষণা করবে দল, কারণ তেরোই ফেব্রুয়ারির মধ্যে চাইলে দল বদল করা যাবে। যদি বুমরা তার মধ্যে সুস্থ হতে না পারেন তাহলে বিকল্প ঘোষণার সময় থাকবে, সেই কারণেই বুমরাকে রাখা হবে। আরও কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করতে হবে নির্বাচকদের। রোহিত শর্মা ও বিরাট কোহলি কি খেলবেন? যা খবর তাতে তাদের রেখেই চ্যাম্পিয়ন্স ট্রফির দল গড়া হবে। রোহিতই অধিনায়ক হবেন, তবে তার ডেপুটি কে হবেন তা নিয়ে ধোঁয়াশা রয়েছে। দু হাজার তেইশ সালের একদিনের বিশ্বকাপে হার্দিক পান্ডিয়া সহ অধিনায়ক ছিলেন, কিন্তু চোট পাওয়ার পরে দায়িত্ব দেওয়া হয় লোকেশ রাহুলকে। দু হাজার চব্বিশ সালে শ্রীলঙ্কা সফরে আবার রোহিতের ডেপুটি ছিলেন শুভমন গিল। সহ অধিনায়ক হিসেবে বুমরার নামও শোনা যাচ্ছে। আরও একটি নাম নিয়ে আলোচনা হওয়ার কথা, মোহাম্মদ শামি। দু হাজার তেইশ সালে একদিনের বিশ্বকাপে সর্বাধিক উইকেট নিয়েছিলেন তিনি, কিন্তু তারপর থেকে আর খেলেননি। হাঁটুর চোটে ভুগছেন, অস্ত্রোপচার হয়েছে। ঘরোয়া ক্রিকেটে ফিরলেও জাতীয় দলে সুযোগ পাননি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে মুখিয়ে শামি। জানা গিয়েছে বোর্ডের আলোচনাতেও তিনি রয়েছেন। চ্যাম্পিয়ন্স ট্রফির দলে শামিকে নেওয়া হলে তার আগে ইংল্যান্ড সিরিজের দলে জায়গা পেতে পারেন বাংলার পেসার। আপনার কি মনে হয় মোহাম্মদ শামি কি চ্যাম্পিয়ন্স ট্রফির দলে নিজের নামকে নথিভুক্ত করতে পারবেন? সেটি আপনি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।